কাজ করা, ডালগুলো নষ্ট করা না, এইটুকু ছড়ালাম, এইটুকু আমি ছড়িয়েছি, দেখি কতটা গাছ হয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই যে ডালগুলো, এই ডাল কিন্তু তুলে নিচ্ছি বস্তায়। আর এই বস্তা কিন্তু নিয়ে যেন হবে অনেকটা দূর, ওই জন্য বস্তায় করে নেওয়া। তো কয়েকদিন আগে দেখেছিলে ভিজানো ছিল, বৃষ্টির কারণে ছেঁকে তুলে দেওয়া হলো। আর আজকে কিন্তু দেখো একদম পুরো নিয়ে যাচ্ছি, রোদ পড়েছে যেহেতু, আর মাঠেও একটু জো হয়েছে, মানে ভিজে ভিজে জায়গা আছে। আর এর কিন্তু কচও বেরিয়েছে, মানে গাছ বেরোনোর মুখে। তো এই যে আমি এখন এইগুলো সবটাই নিয়ে নেব, মানে শুধু এইটার। আর যে দুটো জায়গায় আছে গামলা, মানে ডেকসি আর হাঁড়িতে, সেগুলো অন্য মাঠে। তো আমরা দুজন এখন চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে মাঠের দিকে। ওই সাইকেল নিয়ে হয়তো চালিয়ে যেতে পারতো, কিন্তু আমি আছি, ওই জন্য আর চালিয়ে আর যেতে পারবে না। আর সাইকেল আর আমার জায়গা হচ্ছে, ছোটো সাইকেল যেহেতু, ওই জন্য সামনেও বসে আর যাওয়ার কোনো উপায় নেই। তো এখন চলে এসেছি পিসি শাশুড়িদের বাড়ি, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, মানে উত্তরপাড়ার দিকে আর কি। তো যাই হোক, এখানে একটু সন্ধান পেয়েছি, মানে পিসি সন্ধানটা বললো। এই যে দেখো কলা এক বস্তা পুরো একদম, মানে এইভাবে পেকে পেকে যাচ্ছে আর কি। আর তো খেতে দিল, খাচ্ছি, কিন্তু সমস্যা হলো কলায় দানা আছে। তো ওই দানা ফেলতে ফেলতে মানে পিসি শাশুড়িদের ঘর বাড়ি পুরো একদম মানে নোংরা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। মানে খেতে দিলে সেখানে নোংরা হবে। তো এত দানা ভাল লাগে না আর খেতে। তো যাই হোক, কলাগুলোর টেস্ট কিন্তু দারুণ। আর এই হচ্ছে নতুন ঘর উঠছে পিসিদের। আর পিসিদের বাড়ি আসার কারণ হলো এই যে দেখতে পাচ্ছ পিসিদের বাড়ি এসছি, তার ওই যে বস্তায় করে ডালটা পিসিদের বাড়ি নিয়ে এসছি। আর ওখান থেকে এখন যাব মাঠে। তো এই যে দেখতে পাচ্ছ মাঠের দিকে রওনা দিচ্ছি। আর পিসিমশাই বাড়ি আছে ওই জন্য এসছি। তার কারণ হলো পিসিমশাই কিন্তু ডালগুলো ছড়িয়ে দেবে। আর এই ডাল যে শাকগুলো হয় সেগুলো না বেশ ভালোই লাগে খেতে। তো সেইভাবে কিন্তু কখনো খাওয়া হয়নি বলবো না, মানে একবার খেয়েছি, কিন্তু সত্যিই ভালো লাগে খেতে। কিন্তু সেই আমি তুলবো কোন সময়টা সেটাই বুঝে পাই না। আর এই মাঠে আগেও কিন্তু ডাল তুলতে এসেছি, এই ডালগুলো তুলতে এসেছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখো এখন বস্তা খুলে ঢেলে নেওয়া হচ্ছে। আর আমি বেরিয়েছি, আমি এত সাজুগুজু করে কেন বেরিয়েছি, মানে ভালো শাড়ি পরে আর কি। আমি যাব আমাদের ব্যাংকে, তো গ্রুপের কিছু ব্যাপার স্যাপার আছে, ওই জন্য একবারও চলে এসেছি ব্যাংকে যাওয়ার জন্য, রেডি হয়ে গেছি। আর বস্তাটাও খুলে নিচ্ছে, ডালটা ঢালবে। তো ডাল ঢালার যে জায়গাটা সেটা তোমরা একবার দেখো। আর পিসিমশাই এদিকে মানে রেডি হচ্ছে আর কি।
এই যে দেখতে পাচ্ছ বস্তা, আরেকটা বস্তায় ঢালছে। তোমরা ভাবছো যে বস্তার জিনিস আবার বস্তায় কেন ঢালছে? তো দেখো বস্তা কিন্তু এক কোণ আর বস্তার আরেকটা মুখ বেশ সুন্দর করে বাঁধা আছে, পুরো একদম নিলে ভ্যানিটি ব্যাগের মতো লাগবে, মানে সাইড ব্যাগ যেটা বলে আর কি। তো দেখো এইরকম ডালগুলো কিন্তু সব যে ফুলে বেরিয়েছে তা কিন্তু নয়। এই যে দেখতে পাচ্ছ এইভাবে এবার কাঁধে নিল, নিয়ে এই যে দেখো এইভাবে সারও কিন্তু মারে, জমিতে সার ছড়ানো হয়। এবার ডাল ছড়ানো হচ্ছে। তো এই যে পিসেমশাই ঠিক এরিয়া বুঝে ডাল বেশ সুন্দরভাবে ছড়িয়ে ছড়িয়ে চলে যাচ্ছে। তো কিছুটা জায়গা ফাঁকা রেখেছে, কারণ ওই দিকটা থেকে গরু ছাগল যাতায়াতের পথ আছে, আর এটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো এই যে দেখো, আর এটা হচ্ছে খালপাড় এরিয়া, মানে ওই যে ঝোপঝাড় দেখতে পাচ্ছ এটা আমাদের খালপাড়, মানে বড় একটা খাল আছে। তো সেই খালপাড়ে বড় বড় গাছ, এমনকি আমাদের ফিশারিও আছে। তো জমি জায়গা যখন পুরো পরিষ্কার হয়ে যাবে, ধান টান কাটা হয়ে যাবে, তখন কিন্তু পুরো মাঠ দিয়ে আসা যায়, আর মাঠটা ফাঁকা হলে বেশ সুন্দর লাগে। তো তোমাদের দাদা ভাই আর কী করবে, সেও দেখি ছড়াচ্ছে। তারপরে ভাবলাম যে যেটুকু জায়গা ছড়াচ্ছে তার গাছ কতটা ভালো হয় সেটাও নেই দেখা যাক। তো ওই জন্য আমিও ভাবছি আমারও তো সেই এখন যেতে দেরি আছে, যেহেতু গ্রুপের টাকা তোলার ব্যাপার আছে, ওই জন্য ব্যাংকে যাব। তো ব্যাংকে গিয়ে মানে এখানে এসছি, এখানে এসে দেখি কোনো লোকজনই পৌঁছায়নি, মানে আমি শুধু আগে আগে চলে এসেছি, আমি স্নানও করিনি, ঠাকুর পুজোও দিইনি। তো 9টার সময় বেরোনোর কথা, এখন বাজে 10:30। তো দেখো আমিও চলে গেলাম একটু ডাল ফেলতে। তো আমি একটু কাছাকাছি দিলাম, আমি দিয়ে একটু দেখছি কেমন হয়।
না, এইটুকু ছড়ালাম, এইটুকু আমি ছড়িয়েছি, দেখি কতটা গাছ হয়।
তো এই দেখো পিসেমশাই কিন্তু অনেকটা দূর গিয়ে আবার ফিরে আসছে, মানে আমাদের ওখান থেকে যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ ওটা আমাদের নয়, পুরোটা আমাদের নয়, কিছুটা আমাদের, মানে কি বলি। তো আরেক সময় না হয় যখন ডাল তুলতে আসবো তখন না হয় তোমাদের সাথে শেয়ার করবো কতটুকু জায়গাটা আমাদের। তো এই যে আমি এখন চলে গেলাম, পিসি ডেকেছে সেই শুনেই চলে গেলাম, মানে যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আর আজকেই আমাদের একটু তাড়াতাড়ি যেতে বলেছে ব্যাংকের ম্যানেজার, কারণ গ্রুপের ব্যাপার স্যাপার অনেকেরই থাকে। আর এই যে আমরা তিনজন এখন আমাদের গ্রুপের আমরা এই তিনজন এক জায়গায় হয়েছি, সম্পাদিকা, কোষাধ্যক্ষ, সহ সম্পাদিকা, মানে এরকম আর কি, তিনজন মেন মেন লোক। তো যাই হোক, আমি ওসব কিছু মেন বুঝি না, আমাকে মানে যতটুকু করতে বলা হয় আমি ততটুকু করি আর কি, এরকম একটা ব্যাপার।
তো বেশি কাজটা আছে কাকির, মানে যে লাল শাড়ি পরে আমার কাছে দাঁড়িয়েছিল সে। আর মোটামুটি পিসি হচ্ছে হেড আমাদের সব গ্রুপের আর কি। তো এখন এই যে দেখতে পাচ্ছ ব্যাংকে চলে আসলাম, মানে ও গ্রুপ থেকে কিছুটা টাকা উঠবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি লাইন দরজার মুখ থেকে ঠেলে ঠেলে একদম পুরো শেষ পর্যন্ত গিয়ে তারপরে কিন্তু আমি টাকাটা তুলতে পারলাম। তো সবাই টাকা তুলেছে, আর এই যে এখন টাকা তোলার পরে বাড়ি ফেরার পালা। তো দেখো বাড়ি ফিরে এখন আমার অনেক কাজ, এখন বাজে প্রায় দুপুর 1:30। তো বাড়ি ফিরছি আর ভাবছি যে বাড়ি গিয়ে অনেক কাজ আছে। তো যাই হোক বন্ধুরা, পিসি তো এই যে বাড়ি চলে যাচ্ছে, পিসির বাড়ি যেহেতু আগে পড়েছে ওই জন্য। আর আমরা কোথা থেকে গাড়িতে উঠলাম, শেখমোড় থেকে গাড়িতে উঠেছি, আবার শেখমোড়েই নেমেছি। নেমে এখন হেঁটে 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 বাড়ি যাচ্ছি। ভাবছিলাম সাইকেলটা যদি আনতাম কত না ভালো হতো, কিন্তু সেটা আর তো হলো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আর আমার আসার অপেক্ষায় পথের কাছে এই যে একজন দাঁড়িয়ে আছে।